দর্শকদের কাছে একটাই অনুরোধ, যারা সত্যিকারের পাশে থাকবেন তারাই আমার নাম্বারটা দেওয়া আছে, তাইলে আমার মোবাইলের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন। দুই দিনের সম্পর্ক যাতে না জড়াইতে চাই, বুঝছেন? ফাউল কথা বলার জন্য কেউ ফোন দিয়ে না। যদি সত্যিকারের পাশে থাকার ইচ্ছা থাকে তাইলে ফোন করে আমার লগে কথা বললেন।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
সাথী
সাথী। আচ্ছা, আচ্ছা। তো সাথী বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
কি উদ্দেশ্যে আইছে, আমার মাটা অসুস্থ, বুঝছেন? আমার আম্মু আছে, একটা বোন আছে, তারে মাদ্রাসায় পড়াই। আম্মুটা অসুস্থ, এই কারণে প্রতিবেদনের সামনে আইছি। যদি একটা ভালো মনের মানুষ পাই যে পাশে থাকবে, এরকম একটা মানুষ পেলে আর কি জীবন সঙ্গী করব, সেই চিন্তা ভাবনা করেই মনে করেন প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, আচ্ছা। কোন গ্রামে থাকেন আপনি?
আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর, আমি খালাদের বাসায় এখন আইছি, বুঝছেন?
আচ্ছা, শরীয়তপুর। আচ্ছা, এটা আপনার খালাদের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো খালা কি বলে আপনাকে?
এখন খালা আইছি, খালারে বইলাম মনে করেন প্রতিবেদনের সামনে আইছি। এখন খালা বলছে যদি ভাগ্য তো নিজের হাতে লেখা নেই, সেটা আল্লাহর হাতে।
সেটা তো অবশ্যই।
যদি মনের মানুষ যদি ভালো একটা পাইতেও পারি, আমি বয়স বেশি কিংবা কম চাই না, টাকা পয়সাও চাই না, কারণ যে আমার সত্যিকারের ভালোবাসবে সে নিজের থেকেই মনে করেন আমার পাশে থাকবে। হ্যাঁ সহযোগিতা সে নিজের থেকেই আমারে করবে, তারে বলে দেয়া লাগবে না। এই উদ্দেশ্যেই মনে করেন আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি সে থাকি রামপুরা থাকি।
রামপুরা থাকেন। আচ্ছা, বাবা কি করে?
আমার বাবা নাই, গেলের বাবা বিয়ে করে আগেই ফেলে চলে গেছে গা। আমার মাই থাকে, বুঝছেন? আমার আম্মুর কাছে আমি থাকি।
আচ্ছা, আচ্ছা।
ছোটবেলায় বাবা বিয়ে করে চলে গেছে গা, পরে সে খোঁজ খবর নেই নাই। আমার আম্মুই আমার এইখানে মানুষ করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কয় ভাই বোন আপনারা?
আমার একটা বোন আছে আর আমি, আমার ভাই নাই।
আচ্ছা, এমনি কি বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হই নাই।
আচ্ছা, তো এই যে আপনার কত স্মার্ট সুন্দরী, কিন্তু বিয়ে শাদী হয়নি কেন?
বিয়ে শাদী মনে করেন অনেক জায়গা থেকে বিয়ে শাদী খবর আইছে, কিন্তু সে যৌতুক চাইছে, এই কারণে আম্মুর সামর্থ্যই নাই দেখে এই কারণে বিয়ে দিতে পারি নাই, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
আমি এখন আর ওই রকম মানুষ চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার গরিব জানা সত্ত্বেও যে আমার পাশে থাকবে, আমার আম্মুটার দায়িত্ব নেবে। আমার একটা ছোট বোন আছে মাদ্রাসায় পড়ে, এরকম একটা যদি মানুষ পাই যে পুরোপুরি মনে করেন ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী করবো। টাকা পয়সা চাই না, সে যদি আমার চাইটা ডাইল ভাত খেয়েও রাখতে পারে, যাতে কোনোদিন ছাইরা না যায়, এরকম কারণে এরকম একটাই মানুষ চাই আমি।
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে কে সেরে না যায়, বিয়ে শাদী করবেন কিন্তু সারা জীবন জন্য থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবনে যাতে পাশে থাকে, দুই দিনের জন্য যাতে সম্পর্ক জড়িয়ে যাতে আবার তিন দিনের মাথায় ফেলে থুয়ে না যায়, এরকম মানুষ চাই না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইলটা আমি দিয়ে দেবো প্রতিবেদনের মাধ্যমে, সেই নাম্বারে আমার ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। তারপর কথাবার্তা বলে সে দেখবে সে আমি ভালো না খারাপ, আমিও তার সাথে কথা বলে দেখবো। কথার মাধ্যমে দুজন দুইজনের মনে এক হবে, তখন কথার মাধ্যমে বোঝা যাবে যে সে ভালো না খারাপ, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিতরে মোবাইল নাম্বার যেহেতু দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven nine zero seven three one six Double six three, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven nine zero seven three one Double six three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven nine zero seven three one double six three.
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলবেন।
আমার আচ্ছা আপনি ভালো।
তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।